বেআইনি অনুপ্রবেশের জন্য গতকাল আগরতলা রেল স্টেশনে চার বাংলাদেশি মহিলা ধরা পড়েছে। রেল থানার ওসি তাপস দাস জানিয়েছেন, ধৃতরা রেলে পুনে এবং আহমেদাবাদ যাওয়ার জন্য বেআইনিভাবে সীমান্ত অতিক্রম করে আগরতলায় এসেছিল। তাদের সঙ্গে সোনামুড়া এলাকার এক দালালকে আটক করা হয়েছে। ধৃত পাঁচজনকেই আজ আদালতে হাজির করা হবে বলে জানিয়েছেন ওসি।
হ্যাঁ, আমরা গতকালকে চারজন বাংলাদেশি নাগরিক এবং একজন ইন্ডিয়ান নাগরিককে অ্যারেস্ট করেছি। তো তারা মূলত অবৈধভাবে আমাদের ভারতে প্রবেশ করে এবং এই চারজনের মধ্যে দুইজন বলেছে পুনেতে যেতে চেয়েছিল আর দুজন আহমেদাবাদে। তো ওদের নাম জিজ্ঞেস করলে বলে একজনের নাম মিম সুলতানা, আরেকজন রাবিয়া সুলতানা, ঋতু বেগম এবং জ্যোতি খাতুন। তারা চারজনই বাংলাদেশ বাড়ি তাদের। এবং আরেকজন আছেন এমডি কাশেম মিয়া, উনি সিপাহীজলা ডিস্ট্রিক্টে কলমছড়া থানা আন্ডারে ওনার বাড়ি। তো উনি ওনাদেরকে হেল্প করছেন আর কি, মানে আসা যাওয়াতে এবং নিয়ে যাওয়ার পথে আর কি।